এগারোশো পঁয়ত্রিশ থেকে এগারোশো চুয়ান্ন ঘটনাটি যে সময়কার, তখন ইংল্যান্ডের রাজা ছিলেন স্টিফেন। দ্বাদশ শতাব্দীর দিকে সাফোকের উলপিট নামের একটি গ্রামের লোকজনের মধ্যে হঠাৎ করেই দেখা যায় দারুণ চাঞ্চল্য। হবেই বা না কেন, চোখের সামনে জলজ্যান্ত দুটি মানব শিশুর গায়ের রং যদি সবুজ হয় তবে সবার পিলে চমকে যাবে বই কি। তখন ছিল ধান চাষের সময়। মাঠে কাজ করতে থাকা কৃষকদের সামনে দিয়ে জঙ্গলের পথ ধরে গ্রামের দিকে হেঁটে আসে দুটি ছোট ছেলে মেয়ে। সাধারণত সবাই জানতো ওই জঙ্গলে নেকড়ে ছাড়া আর কিছুই থাকে না। সেই ঘন জঙ্গল থেকে যখন দুটি মানব শিশু বের হয়ে আসে তখন স্বভাবতই তাদের নিয়ে সবার উৎসাহ একটু বেশি ছিল। তার উপর তাদের সবুজ গায়ের রং এবং উদ্ভট পোশাক দেখে বেশ ভালোই অবাক হয় গ্রামবাসী। কথা বলতে গিয়ে ঘটে আর এক রহস্যময় ঘটনা। এমন এক ভাষায় কথা বলছিল শিশু দুটো যে তার একটি অক্ষরও বুঝবে এমন সাধ্য কার আছে? কোত্থেকেই বা আসলো তারা আর কোথায় বা যাবে কিছুই জানা সম্ভব হচ্ছিল না গ্রামবাসীর পক্ষে। শিশু দুটিকে সাথে নিয়ে যাওয়া হয় স্থানীয় জমিদার স্যার রিচার্ড ডি কেইনের কাছে। তবে সেখানে গিয়ে বেশ কিছুদিন কিছু খেতে অস্বীকৃতি জানায় শিশু দুটো। পরবর্তীতে মটরশুঁটি আর কাঁচা শিম এনে দেয়া হলে বেশ আগ্রহ নিয়েই খায় তারা। মজার ব্যাপার হলো, সাধারণ মানুষের সঙ্গে মিশে তাদের সঙ্গে চলতে চলতে নিজেদের গায়ের সবুজ বর্ণের পল্লব আস্তে আস্তে হারাতে থাকে দুই ভাই বোন। তবে পরবর্তীতে এই পরিবেশে অভ্যস্ত হতে পারে না ছেলেটি। ধীরে ধীরে যতই সময় এগিয়ে যেতে থাকে ততই যেন বিষণ্ণতা ঘিরে ধরে শিশুটিকে। দুজনের মধ্যে সেই ছেলেটি ছিল ছোট। ছেলেটির এই মানসিক বিষণ্ণতা থেকে জন্ম নেয় বিভিন্ন অসুখ এবং খুব দ্রুতই মৃত্যুর মুখে পর্যবসিত হয় শিশুটি। অপরদিকে মেয়েটি নতুন জীবনের সাথে খাপ খাইয়ে নিতে শুরু করে এবং অচিরে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়। গ্রামে বসবাসরত একটি পরিবার তার দায়িত্ব নেয় এবং তাকে স্কুলে ভর্তি করিয়ে দেয়। ইংরেজি ভাষায় কথা বলতে শেখার পর তাকে তার অতীত সম্পর্কে জিজ্ঞেস করা হয়। সে অবশ্য নিজের সম্পর্কে খুব সামান্যই বলতে পেরেছিল। মেয়েটির কথা থেকে যা জানা গেল তা অনেকটা এরকম। শিশু দুটো ভাই বোন ছিল। তারা এসেছিল সেন্ট মার্টিন থেকে, যে জায়গাটি সবসময় কুয়াশাচ্ছন্ন থাকত। সেন্ট মার্টিনের সব অধিবাসীর গায়ের রং সবুজ ছিল। মতান্তরে জানা যায় মেয়েটি এমন একটি গ্রামের কথা জানায় যেখানে সর্বদা চোখ ধাঁধানো আলো থাকত। গ্রামটির পাশ দিয়ে বয়ে চলা এক নদীর কথাও সে মনে করতে পেরেছিল। মেয়েটি গ্রামবাসীকে জানায় তারা দুই ভাই বোন একদিন তাদের বাবার গরু খুঁজতে ফসলের ক্ষেতের মধ্য দিয়ে হাঁটছিল। হঠাৎ করে পাশের গুহা থেকে এক অদ্ভুত ঘন্টার শব্দ শুনতে পায় তারা।
খুব জোরে জোরে ঘন্টার শব্দ হওয়ায় চমকে যেয়ে শব্দের উৎস খুঁজতে থাকে তারা। গুহার মধ্যে ঢুকে হারিয়ে যায় দুই ভাই বোন। দীর্ঘক্ষণ ধরে ঘুরতে ঘুরতে এক সময় গুহার অপর প্রান্তে এসে পৌঁছায় তারা। প্রখর সূর্যের আলোতে চোখ ধাঁধিয়ে যায় দুজনের। হতবুদ্ধি অবস্থায় বেশ অনেকক্ষণ গুহার মুখে শুয়ে থাকে শিশু দুটো। আস্তে আস্তে কৃষকদের কাজ করার শব্দ কানে আসলে সেদিকে হাঁটতে শুরু করে। সব কথা শুনে স্তব্ধ হয়ে যায় গ্রামের লোকজন। কোন সে গ্রাম যেখানে সবুজ গাত্রবর্ণের অধিবাসীরা বাস করে তা খুঁজতে বের হয়ে যায় অভিযাত্রীর দল। কিন্তু মেয়েটির নির্দেশনা মোতাবেক গিয়ে নদী ছাড়া আর কিছুই খুঁজে পায় না তারা। বড় হয়ে মেয়েটি নরফোক রাজ্যের কিংসলিনের এক যুবককে বিয়ে করে, যিনি ছিলেন রাজা দ্বিতীয় হেনরির মুখপাত্র। বলা হয় পরবর্তী জীবনে মেয়েটি আগনেস বারোই নাম ধারণ করে। অস্বাভাবিক কোনো ঘটনা দেখলে তা নিয়ে লোকমুখে গল্পের ডালপালা ছড়াবে, এটা যেন চিরন্তন সত্যে পরিণত হয়েছে। কেউ কেউ বলেন শিশু দুটো ছিল নরফোকের এক জমিদার বা আর্লের অভিভাবকত্বে। তাদের সম্পত্তি হাতিয়ে নিতে শিশুদের শরীরে আর্সেনিক প্রয়োগ করে আর্ল। বিষের প্রভাবে দুই অনাথ শিশুর গায়ের রং হয়ে যায় সবুজ, কথাবার্তাও হয়ে যায় অসংলগ্ন। পরবর্তীতে সেখান থেকে পালিয়ে উলপিটে চলে আসে শিশু দুটি। কারো কারো আবার ধারণা শিশু দুটি অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায় ভুগছিল। তৎকালীন সময়ে এই অসুখটিকে বলা হতো গ্রিন সিকনেস। এই রোগের সাথে স্বল্প পরিচিত লোকজন সাদা, কালো আর তামাটে ছাড়া একেবারেই ভিন্ন গায়ের রঙের দুটি শিশুকে দেখে হইচই ফেলে দেয় সর্বত্র। এমনকি তাদের ভিন গ্রহের বাসিন্দা বলতেও ছাড়েননি কেউ কেউ। রূপকথার গল্পকে হার মানিয়ে দেওয়ার মতো বাস্তব এই ঘটনাটি নিয়ে ঐতিহাসিকরা বিভিন্ন সময় বেশ গুরুত্ব সহকারে নানা ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। ঐতিহাসিক পল হ্যারিসের মতে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় হেনরি ও তার বিরোধী শক্তি রবার্ট ডি বিউমন্টের মধ্যে এগারোশো তিয়াত্তর সালের দিকে একটি যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধে প্রাণ হারান অসংখ্য ফ্লেমিশ বা বেলজিয়ামের অধিবাসী। যুদ্ধস্থানটি ছিল সেন্ট অ্যাডমুন্ডসের উত্তরে। দিনের পর দিন অন্ধকার ও খাদ্যাভাবে থাকার পর বাবা মা মারা গেলেও সৌভাগ্যক্রমে বেঁচে যায় শিশু দুটি। ফ্লেমিশ জামাকাপড়ের সাথে পরিচয় না থাকায় উলপিটবাসীর কাছে তা উদ্ভট মনে হয়েছিল। আর বেলজিয়ামের সাথে যোগাযোগ না থাকায় ফ্লেমিশ ভাষা তারা বুঝবে বা জানবে এমন কোনো কারণও নেই। এদিকে দীর্ঘদিন যাবৎ না খেয়ে থাকতে থাকতে শিশু দুটোর শরীরে ক্লোরোসিস তৈরি হয়েছিল, যা তাদের গায়ের রং গাছের পাতার মতো সবুজাত করে দেয়। সুষম খাদ্য গ্রহণের ফলে দেহে ক্লোরোফিস নিঃসরণের মাত্রা কমে গিয়ে ক্লোরোসিস তৈরির প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। ফলে আট দশজন সাধারণ মানুষের মতো শিশু দুটোর গায়ের রং স্বাভাবিক হতে শুরু করে। বৈজ্ঞানিক উপায়ে স্বীকৃত এই কারণগুলো শিশু দুটিকে ঘিরে তৈরি হওয়া রহস্যের জাল গুটিয়ে আনে আস্তে আস্তে।
বাস্তব জগতেরই এ দুই বাসিন্দা ভয়ে, আতঙ্কে আর অনাহারে নিজেদের শিশু মনে তৈরি করে নেয় রূপকথার রাজ্যের এক কল্পলোক, যেখানে সবার গায়ের রঙই সবুজ বলে মনে করে তারা। উলপিটের এই রহস্যময় শিশু দুটিকে নিয়ে ইংরেজ সাহিত্যে বিস্তর আলোচনা আছে। এই সবুজ শিশুদের নিয়ে যেসব গল্প কবিতা লেখা হয়েছে তার মধ্যে ইংরেজ কবি হারবার্ট রিডের ইংলিশ প্রোস স্টাইল উনিশশো একত্রিশ ও the green child উনিশশো চৌত্রিশ এবং কেভিন ক্রসলির the green girl উনিশশো চুরানব্বই অন্যতম। উলপিটের এই সবুজ শিশুদের নিয়ে হাজারো মুখরোচক কাহিনী প্রচলিত আছে। অদ্ভুতুড়ে এই জগতে আসলে কখন যে কি কারণে কি ঘটে তা মীমাংসা করার মতো ক্ষমতা কি প্রকৃতি আমাদের আজও দিয়েছে? সে প্রশ্নের উত্তর না মিললেও উলপিটে গেলে আজও দেখা মিলবে সবুজ দুই ভাই বোনের। উলপিটের মানুষ তাদের ভোলেনি। পার্ক এবং স্থানীয় গির্জায় গেলে দেখা পাওয়া যায় রহস্যময় সেই দুই শিশুর মূর্তির। মানুষের মুখে মুখে ফেরা মধ্যযুগীয় লোকগাথা কিংবা বাস্তবতার মূর্তিমান প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে ভাস্কর্য দুটি।